আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, আমি একচল্লিশতম বিসিএস এ তথ্য সাধারণ ক্যাডারে গেজেটেড হয়েছি এবং তেতাল্লিশতম বিসিএস এ প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। তো আজকে আমরা আলোচনা করব ছেচল্লিশতম বিসিএস প্রিলি প্রস্তুতি বিষয়ক একটি আলোচনা। আমরা আলোচনা করব আজকে ইংরেজি সাহিত্য। তো ইংরেজি সাহিত্যকে বিশেষ করে আমরা যারা বাংলায় পড়াশোনা করেছি সবাই কিন্তু একটু ভয় পাই, কিন্তু আসলে এখানে ভয় পাওয়ার কিছু নেই। এখানে অত ডেপথে প্রশ্ন করা হয় না নিদেন পক্ষে, অর্থাৎ পনেরো নম্বরের যে প্রশ্নগুলি আসে এর মধ্যে ডেপথে প্রশ্ন আসে খুবই কম, অর্থাৎ চার থেকে পাঁচটি, সাধারণত সহজ প্রশ্নই আসে। একটু কৌশল করে পড়লে আপনারা কিন্তু খুব সহজেই এই ইংরেজি সাহিত্য থেকে ভালো নম্বর তুলে নিতে পারেন। হুম তো চলুন আমরা একটু দেখে নিই কীভাবে প্রস্তুতি নেওয়া যায়। বিশেষ করে আপনাকে একটু কৌশল করে পড়তে হবে। প্রথম যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হলো ইংরেজি সাহিত্যের যে যুগ বিভাগ, হ্যাঁ, কোন যুগ বিভাগ কত সাল থেকে কত সাল, কোন কোন লেখক কোন কোন যুগ বিভাগের মধ্যে রয়েছেন সেটাও কিন্তু আমাদের পরীক্ষায় আসে। সো এই বিষয়টা সবার আগে ইম্পর্টেন্স দিয়ে আপনাকে পড়তে হবে প্রথমত। দ্বিতীয়ত, বিভিন্ন লিটারারি টার্ম থেকে প্রতি বছরই একটা অথবা দুইটা প্রশ্ন আসে। যেমন আপনাকে পড়তে হবে সিমিলি কি, আপনাকে পড়তে হবে মেটাফোর কি, শুধু পড়লেই হবে না, এই বিষয়গুলো আইডেন্টিফাই করতে হবে। আপনাকে একটা সেন্টেন্স দিয়ে দেবে, লিটারারি সেন্টেন্স, সেই সেন্টেন্স থেকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে এটা সিমিলি নাকি মেটাফোর, কিংবা অ্যালিটারেশন দিতে পারে, climax, bathos, personification, hyperbole, limerick, soliloquy, blank verse কি সেটাও আপনাকে জানতে হবে। আপনাকে জানতে হবে এলিজি কি, আপনাকে জানতে হবে সনেট কি, আপনাকে জানতে হবে হোমোনিমস কি, আপনাকে জানতে হবে হোমোফোনস কি, আপনাকে জানতে হবে সাইনেকডোক কি, পান কি, অক্সিমরন কি, খুবই ইম্পর্টেন্ট। আপনাকে জানতে হবে প্যারাডক্স কি, আপনাকে জানতে হবে ইউফেমিজম কি, আপনাকে জানতে হবে হাইপারবোল কি, আপনাকে জানতে হবে পার্সনিফিকেশন কি। সো এই যে লিটারারি টার্মগুলো, এই লিটারারি টার্মগুলো আপনাকে সেন্টেন্সে দিলে আপনি যাতে এটা আইডেন্টিফাই করতে পারেন, এটার জন্য পর্যাপ্ত প্র্যাকটিস আপনাকে করতে হবে। সবচেয়ে ভালো হয় এক একটা এই যে টাইপ, এই টাইপগুলোর এক একটা সেন্টেন্স যদি আপনি নোট করেন, করে বারবার দেখেন, আপনি আপনি নিজেই বুঝে যাবেন যে এটা কেন হাইপারবোল আর এটাই কেন বা পার্সনিফিকেশন। সো এই বিষয়গুলোর কিন্তু মধ্যে ভালো সূক্ষ্ম চেইন মানে পার্থক্য রয়েছে, সেই পার্থক্যটা আপনার ধরতে পারতে হবে। এটা একটা যেখান থেকে আপনাকে প্রশ্ন অবশ্যই করা হবে। এরপরে আমরা যদি বিভাগ ধরে ধরে দেখি তাহলে দেখা যাবে যে old and middle English period থেকে সেভাবে প্রশ্ন আসে না। সো আপনি এই অংশটা মোটামুটি স্কিপ করতে পারেন।
কিছু কিছু সাহিত্যিকের সাহিত্যকর্ম এই সময় একটু ইম্পর্টেন্ট। যেমন আমি যদি বলি, এই সময়ের জন্য আপনারা ক্যাডমন, বিওলফ, তারপরে দান্তে, তারপরে জন ওয়াইক্লিফ, চসার, জিওফ্রে চসার, এই কয়েকজনের সাহিত্য বিখ্যাত সাহিত্যকর্মগুলোর নাম শুধুমাত্র জেনে রাখতে পারেন। এরপরে আমরা যদি যাই, মনে রাখবেন এই এলিজাবেথান পিরিয়ড থেকে আপনার মূল পড়াটি শুরু হবে। এলিজাবেথান পিরিয়ড হলো সবচাইতে গুরুত্বপূর্ণ পিরিয়ড, কারণ এই পিরিয়ডেই আমরা পেয়েছি আমাদের বিখ্যাত শেক্সপিয়ারকে। সো এলিজাবেথান পিরিয়ড যখনই পড়বেন, সবার আগে আপনাকে এই এলিজাবেথান পিরিয়ডের শেক্সপিয়ারের যত নাটক রয়েছে সেই নাটকগুলো পড়তে হবে এবং নাটকগুলোর যে সংলাপ সেটাও পরীক্ষায় আসবে, এবং নাটকগুলোর যে ক্যারেক্টার, নাটকটা কোথায়, প্রেক্ষাপটটা কোথায়, এই সমস্ত বিষয় আসবে। সো আপনি যদি ইংরেজি সাহিত্য ভালো করতে চান তাহলে উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে আপনাকে মোটামুটি অনেক বেশি সম্যক জ্ঞান রাখতে হবে, এটা মাস্ট। আপনি এই জায়গায় যদি সময় ইনভেস্ট করেন আসবেই। শেক্সপিয়ার থেকে দুই থেকে তিনটি প্রশ্ন অবশ্যই অবশ্যই থাকবে। তো শেক্সপিয়ারের যে সাঁইত্রিশটি নাটক, তার যে পোয়েমস, হুম সনেটস, সেই জিনিসগুলো খুবই বিস্তারিত ভালোভাবে পড়বেন। দরকার হলে আপনি নাটকগুলো ইউটিউবে দেখেন, দরকার হলে আপনি নাটকগুলো ইংরেজি বই পড়েন, না হলে বাংলায় ওটার অনুবাদ পড়েন, কারণ নাটকের ভিতরে লাইন তুলে দিয়ে আপনাকে প্রশ্ন করা হবে যে এই ডায়ালগটা কার, এই ডায়ালগটা কে লিখেছেন, ডায়ালগটা কোথায় দেওয়া হয়েছে, এটসেট্রা। এছাড়াও আমাদের এলিজাবেথান পিরিয়ডে আমাদের বিখ্যাত লেখক, যেমন ওনাদের শুধু সাহিত্যকর্মগুলো জানতে হবে, যেমন আপনাকে জানতে হবে রালফ রয়স্টার ডয়স্টার সম্পর্কে, থমাস স্যাকভিল এবং থমাস নর্টনের সাহিত্যকর্ম। আপনাকে বিখ্যাত লেখক, হ্যাঁ, poet of the poets Edmund Spenser, Faerie Queene, ওই সম্পর্কে জানতে হবে। ফিলিপ সিডনির অ্যাস্ট্রোফেল, হ্যাঁ, স্টেলা, এই বিষয়গুলো জানতে হবে। তারপরে হলো জন লাইলি, মেটাফিজিক্যাল পয়েট, ওনার বিষয়বস্তু জানতে হবে। Thomas Kyd, Francis Bacon, Christopher Marlowe, এদের যে সাহিত্যকর্মগুলো সে সম্পর্কে জানতে হবে। এখানে একটা বিষয়, ইউনিভার্সিটি উইটস নামের একটা বিষয় আছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া যেসব লেখক তাদের কারা কারা ইউনিভার্সিটি উইটস, এই বিষয়গুলো সম্পর্কে এখানে জেনে নেবেন। এরপরে যদি আমরা যাই জ্যাকোবিন পিরিয়ড, জ্যাকোবিন পিরিয়ডে সবচাইতে ইম্পর্টেন্ট লেখক হলো জন ডন, ভালোবাসার কবি জন ডন। অর্থাৎ জন ডনের কবিতাগুলো এতটাই বিখ্যাত, যেমন দি ক্যানোনাইজেশন, রাইজিং সান, তারপরে হলো যদি বলি ফরবিডিং মর্নিং, ভ্যালডিকশন, এই যে কবিতাগুলো, এই কবিতার লাইনগুলো গুড বড়, বিশেষ করে এই কবিতাগুলো আপনি যদি ইউটিউবে একটু রেসিটেশন দেখেন ভালো হবে, কারণ এই কবিতার ভিতরে লাইনগুলো তুলে দিয়ে কিন্তু পরীক্ষা প্রশ্ন হবে। সো আপনি যদি ভাষা ভাষা জ্ঞান নেন জন ডন সম্পর্কে, তাহলে কিন্তু আপনি হেরে যাবেন। ওনার কবিতাগুলো জানতে হবে, প্লাস বিখ্যাত কবিতাগুলোর ভিতরের যে লাইনগুলো, আপনাকে লাইনগুলো কবিতা পড়তে হবে, ওই লাইনগুলো তুলে দিয়ে প্রশ্ন হবে। সো জ্যাকোবিন পিরিয়ডে জন ডন সবচেয়ে ইম্পর্টেন্ট। এছাড়াও কিছু কিছু লেখক আছে, ওদের সাহিত্যকর্ম জানলেই হবে, যেমন বেন জনসন, জন ওয়েবস্টার, এনাদের শুধুমাত্র সাহিত্যকর্ম জানলেই হবে। এরপর যদি আমরা আসি ক্যারোলাইন এজ, ক্যারোলাইন এজে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো Robert Herrick. So metaphysical poet Robert হ্যারিকের two daffodils কবিতাটা অনেক ইম্পর্টেন্ট। সো টু ড্যাফোডিলস কবিতাটা বিখ্যাত কবিতা। সো এই ভিতরের লাইনগুলো সহ আপনারা সুন্দর করে ভালোভাবে পড়বেন, তাহলে দেখা যাবে যে আপনি অনেক ভালো করছেন। এরপরে আমরা যদি আসি, এরপরে কিন্তু একটা মিসিং হয়েছে, এরপরে একটা এজ আছে, সেটা হলো পিউরিটান এজ। সো পিউরিটান এইজে সবচাইতে ইম্পর্টেন্ট লেখক হলো জন মিল্টন। সো মহাকবি জন মিল্টনের প্যারাডাইস লস্ট অনেক ইম্পর্টেন্ট। প্যারাডাইস লস্ট এর ক্যারেক্টার কি কি, প্যারাডাইস লস্টের কয়টা খণ্ড আছে, বারোটি খণ্ড। আবার তিনি আরেকটা বই লিখেছেন প্যারাডাইস রিগেইনড। এছাড়াও তিনি স্যামসন অ্যাগনিস্টস এই বইটাও লিখেছেন। সো জন মিল্টনের এই বিখ্যাত সাহিত্যকর্মগুলো সব খুব খুব ভালোভাবে পড়বেন, তাহলে আপনি অনেক ভালো করতে পারবেন এই পিউরিটান এইজে। সো পিউরিটান এইজের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো জন মিল্টন। এছাড়াও আরও একজন মেটাফিজিক্যাল পয়েট এখানে রয়েছেন অ্যান্ড্রিউ মার্ভেল। হ্যাঁ, ওনার বিখ্যাত কবিতা To His Coy Mistress, The Definition of Love, এই দুইটা কবিতা কিন্তু আপনাকে ইউটিউবে সার্চ দিয়ে গুগল সার্চ করে একটু পড়ে নিতে হবে, কারণ এটার ভিতরে লাইন থেকে আপনাকে প্রশ্ন করা হবে। এরপর যদি আসি আমাদের আসে রেস্টোরেশন পিরিয়ড। এই রেস্টোরেশন পিরিয়ডের প্রথম যেটা হলো সেটা হলো অগাস্টান পিরিয়ড। অগাস্টান পিরিয়ডে আপনাকে আলেকজান্ডার পোপ সম্পর্কে সবচেয়ে ভালোভাবে পড়তে হবে, আলেকজান্ডার পোপ। এছাড়াও ড্যানিয়েল ডেফো, হ্যাঁ ড্যানিয়েল ডেফো বিখ্যাত, আমরা অলিভার গালিভার ড্যানিয়েল ড্যানিয়েল ডেফোর আমরা রবিনসন ক্রুসো, ওনার বইটা ইম্পর্টেন্ট। তারপরে বিখ্যাত স্যাটায়ার লেখক জোনাথন সুইফট, হ্যাঁ গালিভার্স ট্রাভেলস, এটা খুব ভালোভাবে পড়বেন। গালিভার ট্রাভেলসের কতগুলো পার্ট রয়েছে, চারটি খণ্ড। তারপর গালিভার্স ট্রাভেলে কি কি ক্যারেক্টার রয়েছে সেই বিষয়গুলো জানবেন। আপনাকে Way of the World, William কনগ্রিভের way of the world, এই বইটি সম্পর্কে জানতে হবে। সো অগাস্টিন পিরিয়ডের জন্য ইম্পর্টেন্ট হলো Daniel Defoe, Jonathan Swift, William Congreve and Alexander Pope. এরপর যদি আমরা আসি the age of sensibility. So এখানে সবচেয়ে বস হলেন Henry fielding. So Henry fielding এর সমস্ত বিষয়গুলো তার সাহিত্যকর্মগুলো জানবেন। এছাড়াও আপনাকে জানতে হবে Samuel Johnson, Thomas Gray, Oliver Goldsmith, Edmund Burke এবং উইলিয়াম ব্লেক সম্পর্কে। উইলিয়াম ব্লেক কিন্তু এমন কবি, একই সাথে তিনি পেইন্টারও ছিলেন এবং কবিও ছিলেন। So William Blake important. So কোন লেখকের কোন উপাধি বা অভিধা সেটাও কিন্তু আমাদের জানতে হবে। আমি শুধু বলে দিচ্ছি কার সাহিত্যকর্ম, কোন সাহিত্যকর্মগুলো বেশি ভালো করে পড়তে হবে। এরপরে আমরা যদি আসি রোমান্টিক পিরিয়ড, আপনি খুব ভালো করে মনে রাখবেন এই রোমান্টিক পিরিয়ড আর এই এলিজাবেথান পিরিয়ড হলো সবচেয়ে ইম্পর্টেন্ট পিরিয়ড। এই দুইটা পিরিয়ড যদি আপনি ভালোভাবে পড়েন তাহলে মোটামুটি আপনি ছয় থেকে সাতটি প্রশ্ন আপনার কমন পড়ে যাবে। সো খুব ভালোভাবে রোমান্টিক পিরিয়ড পড়তে হবে। রোমান্টিক পিরিয়ডের সব লেখকই মোটামুটি ইম্পর্টেন্ট।
তো আমরা সিরিয়ালি যাই। প্রথমে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের বিখ্যাত কবিতাগুলো আপনাকে পড়তে হবে। তিনি কিন্তু poet of nature. So Wordsworth সম্পর্কে দেখবেন যে বেশিরভাগ লেখাগুলো চাইল্ডহুড প্রকৃতি নিয়ে লেখা। সো আপনি আইডেন্টিফাই করতে পারেন, বিশেষ করে তার ড্যাফোডিলস কবিতা, দি সলিটারি রিপার কবিতা, টু the কুকু, এই কবিতাগুলোর বিখ্যাত, অনেক বিখ্যাত। এগুলো ইউটিউবে সার্চ দিয়ে একটু কবিতা লাইনগুলো সহ পড়বেন, কারণ লাইন তুলে দিলে যেন আপনি পারেন। এরপরে আপনাকে পড়তে হবে স্যার ওয়াল্টার স্কট। হ্যাঁ, তিনি কিন্তু হিস্টোরিক্যাল নোভেলের ফাদার, ইংলিশ হিস্টোরিক্যাল নোভেলের ফাদার এবং বা মানে খুবই বিখ্যাত। হ্যাঁ, তার আইভানহো, স্যার ওয়াল্টার স্কটের আইভানহো নোভেলটা অনেক ইম্পর্টেন্ট, এই কারণে এই নোভেলটা ক্যারেক্টার সহ ভালো করে পড়বেন। সো ওয়াল্টার স্কট ইম্পর্টেন্ট। তারপরে হলো Samuel Taylor Coleridge. So Samuel Taylor Coleridge উনি কিন্তু লেক ডিস্ট্রিক্ট পয়েট। সো তার বিখ্যাত কবিতা Rime of Ancient Mariner, এই কবিতা থেকে অনেক প্রশ্ন এসেছে, যেমন water water everywhere not a drop to drink. So এই কবিতার লাইন তুলে দিয়ে কিন্তু ওই আগের বিসিএসগুলোতেও প্রশ্ন এসেছে, তার মানে এখান থেকে আবার আসতে পারে। So the Rime of the Ancient Mariner, এই কবিতাটা ইউটিউবে সার্চ দিয়ে খুব ভালোভাবে পড়বেন। এছাড়াও আপনাকে ওনার নাইটেঙ্গেল, দি নাইটেঙ্গেল, কুবলা খান, এই কবিতাগুলো একটু জানতে হবে। হুম এরপরে আমি যদি রোমান্টিক পিরিয়ডে আরও আছে জেন অস্টিন, হ্যাঁ, প্রাইড অ্যান্ড প্রিজুডিস এনার বিখ্যাত বই। এছাড়া Lord Byron, hmm revolutionary poet Lord Byron, এই লর্ড বাইরনের কবিতাগুলো কিন্তু খুব ভালোভাবে পড়বেন, কারণ ওনার কবিতার লাইনের ভিতর থেকেও কিন্তু প্রশ্ন আসে। লর্ড বাইরনের পাশাপাশি আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হলো শেলি, হ্যাঁ, পার্সি বাই শেলি। তো শেলির কবিতাগুলো বিশেষ করে Ode to the West Wind, Ode to a Skylark, Ozymandias, Ozymandias অনেক ইম্পর্টেন্ট। অজিমেন্ডিয়াস থেকে অলরেডি বিসিএস পরীক্ষা প্রশ্ন এসেছে। সো অজিমেন্ডিয়াস কবিতা, এটা একটা সনেট, এই চোদ্দ লাইনের সনেটের ভিতরে কবিতার লাইন তুলে দিয়ে আপনি জিজ্ঞেস করতে করবে যে এটা কি, কে, বিষয়টা কি। সো এই যে কবিতাগুলোর নাম বললাম শেলির, এই কবিতাগুলো আপনার ইউটিউবে সার্চ দিয়ে বারবার বারবার শুনবেন, দেখবেন, রেসিটেশন, আবৃত্তি, তাহলে দেখা যাবে যে আপনি অনেকটাই এগিয়ে আছেন সবার থেকে। এই হলো আমাদের রোমান্টিক পিরিয়ড। তারপরে আমরা যখন যদি আসি ভিক্টোরিয়ান পিরিয়ড, ভিক্টোরিয়ান পিরিয়ডে অনেক লেখক রয়েছেন, এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হলে আমাদের Charles Dickens. Charles Dickens Victorian পিরিয়ডের সবচাইতে ইম্পর্টেন্ট লেখক। এছাড়াও Robert Browning, Lord Alfred Tennyson, এই তিনজনকে সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বেন। Charles Dickens, Lord Alfred Tennyson, আরেকজন হলেন রবার্ট ব্রাউনিং। সো এটা ইম্পর্টেন্ট। চার্লস ডিকেন্সের বিশেষ করে অলিভার টুইস্ট, ডেভিড কপারফিল্ড, হ্যাঁ, এই এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, ঠিক আছে। So Great Expectations, Oliver Oliver Twist, Great Expectations, David Copperfield, এই যে বইগুলো, হ্যাঁ, এই বইয়ের ক্যারেক্টার সহ আপনারা পড়বেন। হ্যাঁ, চার্লস ডিকেন্স অনেক ইম্পর্টেন্ট। এছাড়াও আমি বলি কারা কারা important, Edgar Allan Poe, William Makepeace Thackeray, এদের শুধু সাহিত্যকর্মগুলো পড়লেই হবে। জর্জ ইলিয়ট, দেখেন এখানে জর্জ ইলিয়ট আপনার মনে হতে পারে ইনি একজন ফিমেল মেল লেখক, কিন্তু আসলে না, মেরি অ্যান ইভান্স, ওনার আসল নাম, ছদ্মনাম হল জর্জ ইলিয়ট। তো জর্জ ইলিয়টের বই সেটা কিন্তু আপনাকে জানতে হবে। তারপরে হলো Leo Tolstoy, Samuel Butler, Thomas Hardy, Walt Whitman, Maxim Gorky, R L Stevenson. এই যে লেখকগুলোর নাম বললাম, এই লেখকগুলোর শুধুমাত্র আপনি সাহিত্যকর্মগুলোর নাম পড়লেই যথেষ্ট হবে। এরপরে আমরা চলে আসি মডার্ন পিরিয়ড। এই মডার্ন পিরিয়ডে আপনারা বিস্তারিত পড়তে যাবেন না, কারণ অনেক লেখক। আপনার কাজ হবে শুধুমাত্র বিখ্যাত সাহিত্যিকের দুই দুই একটা যে সাহিত্যকর্মগুলো আছে সেই সাহিত্যগুলো কর্ম সম্পর্কেই জানলেই হবে। যেমন জুলস জুলস ভার্ন, জুলস ভার্নের Around the World in Eighty Days এই বইটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে হেনরিক ইবসেনের ডলস হাউস এই বইটা ইম্পর্টেন্ট। তারপরে জর্জ বার্নার্ড শ বস। আমরা যদি হিসাব করে দেখা যাবে এই এলিজাবেথান পিরিয়ডের বস হলেন উইলিয়াম শেক্সপিয়ার। যদি আমরা হিসাব করি যে আমাদের রোমান্টিক পিরিয়ডের এই পিউরিটান পিরিয়ডের বসকে জন মিল্টন। যদি বলি রোমান্টিক পিরিয়ডের অনেক বস, সবগুলোই পড়তে হবে। যদি বলি ভিক্টোরিয়ান পিরিয়ডের বসকে চার্লস ডিকেন্স, মডার্ন পিরিয়ডের বস হলেন George Bernard Shaw. George Bernard Shaw সম্পর্কে আপনি যত বেশি ভালো করে পড়বেন তত বেশি নাম্বার পাবেন, কথা ক্লিয়ার? তাহলে জর্জ বার্নার্ড শর যা যা আছে সব পড়বেন, ঠিক আছে? এমন কিছু নাই যেটা বাদ দেওয়া যাবে। সো এরপর আসে Sigmund Freud, Joseph Conrad, Joseph Conrad, O Henry, Rudyard Rudyard Kipling, তারপরে হলো ডাব্লিউ বি ইয়েটস। হ্যাঁ, ডাব্লিউ বি ইয়েটস কিন্তু ইম্পর্টেন্ট। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে গীতাঞ্জলি, সেটা কিন্তু তিনি ইংরেজি অনুবাদ করেছিলেন সং অফারিংস নামে। সো ডাব্লিউ বি ইয়েটসের অনেকগুলো কবিতা আছে, হ্যাঁ, সেই কবিতাগুলো শুধু তো নাম টাইটেল জানলেই হবে। এরপরে রবার্ট ফ্রস্ট, হ্যাঁ, রবার্ট ফ্রস্টের ভালো ভালো কবিতাগুলো, বিশেষ করে The Road Not Taken, Mending Wall, Birches, এই কবিতাগুলো কিন্তু বিস্তারিত পড়বে, ভিতরে লাইন তুলে দেবে কিন্তু পরীক্ষায়। সো ইম্পর্টেন্ট, এই লেখক অনেক ইম্পর্টেন্ট। এছাড়া James Joyce, D S Lawrence, T S Eliot, T S ইলিয়টের wasteland বইটা খুব ইম্পর্টেন্ট, উইলিয়াম কাথবার্ট ফকনার, তারপরে আরেকজন Ernest Hemingway, boss, The Old Man and the Sea লেখক আর্নেস্ট হেমিংওয়ে। সো আর্নেস্ট হেমিংওয়ে লেখাগুলো কিন্তু পড়বে, The Sun Also Rises. So Ernest Hemingway, George Bernard Shaw, W B Yeats, Robert Frost, এই এনারাই কিন্তু এই মডার্ন পিরিয়ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখক। এনাদের সবকিছুই ভালোভাবে পড়বেন। এছাড়াও Samuel Barley Beckett, W H Auden, W G Golding, Dylan Thomas, এনার শুধুমাত্র বইগুলো জানলেই হবে। এবং সর্বশেষ আমাদের post modern period. Post modern পিরিয়ডে অনেক লেখক রয়েছে, খুব একটা পরীক্ষায় আসেও না, তো একটু জেনে রাখলেই হবে। বিশেষ করে টনি মরিসন, টনি মরিসনের একটা বই আছে রাইট, টনি মরিসন, তারপরে Harold Pinter, Anita Desai, Salman Rushdie, Orhan Pamuk, Arundhati Roy, J K Rowling, Tahmima Anam, এনার যে বইগুলো, খালি বইয়ের নামগুলো পড়লেই আপনাদের হয়ে যাবে। এই হলো আমাদের ইংরেজি সাহিত্যের প্রস্তুতি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আপনারা ভিডিওটা থেকে বইয়ে দাগিয়ে নিন, নিয়ে বারবার এই জিনিসগুলো রিভিশন সহকারে পড়ুন। হ্যাঁ, আর জিনিসগুলোকে ভালোভাবে বোঝার জন্য একটু ইউটিউবিং করুন, একটু একটু এক্সপ্লোর করুন, মূল বইটি পড়ার চেষ্টা করুন। দীর্ঘমেয়াদী একটা প্রস্তুতি হলে আপনার এই জিনিসগুলো মনের ভেতরে গেঁথে যাবে, তাহলে আপনি ভুলে যাবেন না। তো সাহিত্যে ভালো করার উপায় হলো এগুলোকে এক্সপ্লোর করা। হ্যাঁ, ইউটিউব তো আছেই এখন সব কিছুই। সো নাটক, উপন্যাস, মুভি হিসেবেও দেখলেন এই বিষয়গুলো। সো আশা করি আপনাদের এই বিষয়গুলো আপনাদের কাজে লাগবে। আর আপনারা যদি আরও বেশি জানতে চান, আমার official Facebook page M D Arif Mohammad Arif Hossain, সেখানে আমি বিস্তারিত লিখে রেখেছি, আপনারা সেখানেও চাইলে পড়ে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।